সময়টি হচ্ছে বৈশাখ এবং জ্যৈষ্ঠ মাস। এই সময় কিন্তু সবেদা গাছের কমন দুটি সমস্যা লক্ষ্য করা যায়। প্রথম সমস্যাটি হচ্ছে গাছের ফুল ঝরে যাওয়া, শুকিয়ে যাওয়া, এবং দ্বিতীয় সমস্যাটি হচ্ছে গাছের পাতা এমন পুড়ে নষ্ট হয়ে যাওয়া। আজকের আলোচনার বিষয় এই দুটি সমস্যা থেকে গাছ কিভাবে আমরা রক্ষা করতে পারবো এবং এই দুটি সমস্যা সারিয়ে গাছে কিভাবে নিয়ে আসতে পারবো প্রচুর পরিমাণে সবেদার ফল। প্রথমে আসবো, গাছ থেকে ফুল এত পরিমাণে ঝরে যায় কেন? কেন এত পরিমাণ ফুল শুকিয়ে কালো হয়ে যায়? যে গাছে এই ধরনের সমস্যা দেখা যায় সে গাছে রয়েছে কয়েকটি পুষ্টিমৌলের ভয়াবহ ঘাটতি। আমরা হয়তো জেনে না জেনে অনেক ধরনের খাবারই গাছে ব্যবহার করি, তারপরও কিন্তু কিছু কিছু পুষ্টিমৌলের ঘাটতি থেকে যায়, যার জন্য সবেদা গাছে আমরা আকাঙ্ক্ষিত ফল কোনোভাবেই পাই না। আজকের ভিডিওতে সেসব নিয়ে আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। দর্শক, এই ধরনের সমস্যা যদি আপনারা দেখেন, আপনাদের প্রথমেই কিন্তু গাছে ব্যবহার করতে হবে পটাশিয়ামযুক্ত খাবার। পটাশিয়াম গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসে, সেই ফুলকে পুষ্ট করে গাছের ফলের উপযোগী করে তুলতে এবং পাতার আকার আকৃতি, ফুল থেকে ফল পরিণত হওয়ার প্রসেস এবং গাছের খাদ্য গ্রহণের সার্বিক যে প্রক্রিয়াগুলো স্মুথলি কিন্তু কমপ্লিট করে। তাহলে বোঝা যাচ্ছে পটাশিয়ামের ঘাটতিতে গাছে কোনো ধরনের ফল টিকার সম্ভাবনা নেই বা অধিক পরিমাণে ফল তো কোনোভাবেই হতে পারে না। যে গাছে পটাশিয়ামের ঘাটতি থাকবে সে গাছের পাতা ফ্যাকাশে রঙের হবে, পাতার আকার ছোট এবং অপরিণত মনে হবে, ফুলের আকার হবে ছোট, অপুষ্ট, সেই ফুলে ভালো পরিমাণে পরাগরেণু তৈরি হবে না, গাছ হবে রোগাটি, সেই গাছে রোগ পোকা বেশি লক্ষ্য করা যাবে। সামান্য একটি সমস্যাতেই গাছ নষ্ট হয়ে যাওয়া বা মারা যাওয়ার মতো সমস্যা লক্ষ্য করা যায়। তাই এই সময় আমরা যে ধরনের খাবারই ব্যবহার করি না কেন, পটাশিয়ামযুক্ত খাবার কিন্তু মাস্ট, আমাদের ব্যবহার করতেই হবে। বন্ধুরা, আমরা বিভিন্নভাবে বিভিন্ন ধরনের পটাশিয়াম খাবার কিন্তু গাছে ব্যবহার করতে পারি। যদি আপনি টবের মাটিতে পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করেন, সেটি মিশ্র খাবারের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন বা সিঙ্গেলও ব্যবহার করা যায়। এখন যেহেতু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফুল রয়েছে এবং সামান্য কিছু গুটিও রয়েছে, তাই আমরা মিশ্র খাবারের সঙ্গে পটাশিয়াম ব্যবহার করব।
একটি কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের মধ্যে আমরা পটাশিয়াম ব্যবহার করতে পারি পনেরো গ্রাম, সেটি এমওপি হলেও হয়ে যায়। আর যদি আপনারা এসওপি ব্যবহার করেন সেক্ষেত্রে দশ গ্রাম এক মাসের ব্যবধানে দু থেকে তিনবার ব্যবহার করে যাবেন। এই খাদ্য ব্যবহারের পরপরই দেখবেন যে সংখ্যক ফুল গাছ থেকে শুকাতে শুরু করেছিল সে সংখ্যাটা অনেকাংশে কমে আসবে, গাছের ফুল ঝরার পরিবর্তে দানা বাঁধতে শুরু করবে। মনে রাখবেন, পটাশিয়াম ব্যতীত গাছ থেকে ভালো ধরনের ফলন কোনোভাবে সম্ভব নয়। এবার আসি যারা ফুলফিল জৈব চাষি তারা পটাশিয়াম কিভাবে ব্যবহার করবেন। এমন একটি টবের মধ্যে আমরা কাঠকয়লা পুরনো ছাই, যেটা এক থেকে দেড় বছর পুরানো, সেই ধরনের ছাই ব্যবহার করতে পারি দু থেকে তিন মুঠি। পেঁয়াজের খোসা বা রসুনের খোসা ভিজিয়ে তার জল ব্যবহার করতে পারি, বা সেসব গুঁড়ো করে এক থেকে দেড় মুঠি ব্যবহার করতে পারি প্রতি মাসে। বা যখন আমরা মিশ্র সার তৈরি করি সেই সারের মধ্যে কাঠকয়লার ছাই এবং এক থেকে দেড় মুঠি পেঁয়াজের খোসা একত্রে মিশিয়ে টবের মাটিতে ব্যবহার করতে পারি। এতে পটাশিয়ামের ঘাটতি ধীরে ধীরে কমে আসবে আর গাছে অধিক পরিমাণে ফুল এবং অধিক পরিমাণে গুটি বাঁধতে শুরু করবে। এক লিটার জলে দুই গ্রাম জিরো জিরো ফিফটি পনেরো দিনের ব্যবধানে দু থেকে তিনবার স্প্রে করা যায়। দু নম্বর পুষ্টি মৌলটি হচ্ছে বোরন। দর্শক, বোরন ছাড়া ফুল এবং ফল কোনোভাবেই সম্ভব নয়, তাই অত্যাবশ্যকীয় উপাদানের মধ্যে বোরন কিন্তু অন্যতম। এই সময় সবেদা গাছ থেকে ভালো পরিমাণ ফলন পাওয়ার জন্য বোরন টোয়েন্টি পার্সেন্ট হিসাবে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। একটি বড় টবের জন্য, ধরুন কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি টবের জন্য প্রতি মাসে আমরা বোরন ব্যবহার করে যাব তিন গ্রাম করে। গাছে যখন পটাশিয়ামযুক্ত খাবার ব্যবহার করি, মিশ্র খাবার ব্যবহার করি, তরল খাবার ব্যবহার করি, যে খাবারই ব্যবহার করি না কেন সেই খাবারের সঙ্গে গুলে বোরন ব্যবহার করা যায়। এক লিটার জলে দেড় থেকে দুই গ্রাম বোরন গুলে সকাল আটটার মধ্যে বা বিকেল পাঁচটার পর গাছে স্প্রে করা যায়। কিছু কিছু ক্ষেত্রে ফুল ঝরার প্রবণতা এতটাই দেখা যায় বা ফ্রুট সেট হচ্ছেই না, তেমন সমস্যা হলে গাছের গোড়ায়ও আমরা বোরন ব্যবহার করব এবং গাছে বোরন স্প্রেও করব। আমরা এই ধরনের অনুখাদ্য গাছে স্প্রে করতে পারি যেখানে বোরন সঠিক পরিমাণে রয়েছে। তিন নম্বর যে পুষ্টি মৌলটির ঘাটতিতে গাছে অধিক পরিমাণে ফল হয় না, সেই মৌলটি হচ্ছে জিঙ্ক। দর্শক, এই জিঙ্কের ব্যবহার আমরা তখনই করতে পারি যখন গাছে বৃদ্ধি বিকাশ এবং ফুল এবং ফলের বেশি প্রয়োজন পড়ে।
আমরা যদি একটি টবের মধ্যে কুড়ি থেকে পঁচিশ ইঞ্চি ধরুন টবের মধ্যে মাসে একবার করে দু থেকে তিন গ্রাম জিঙ্ক ব্যবহার করে যাই, দেখবেন সেই ধরনের গাছে অধিক পরিমাণে ফুল এবং ফল আসবে। আর যদি গাছের অবস্থা দুর্বল থাকে, সেই গাছ বাড়ছে না এমন যদি সমস্যা থেকে থাকে, সেই গাছও কিন্তু বাড়বে। জিঙ্কে রয়েছে এমন কিছু শক্তি যে গাছকে রোগমুক্ত করবে, গাছকে বাড়িয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে, গাছের যে অভ্যন্তরীণ বিকাশ, ফুল এবং ফল নিয়ে আসা, সেই ধরনের ক্ষমতা কিন্তু রয়েছে। তাই সমস্যা যদি প্রবল হয়, আমরা মিশ্র খাবারের সঙ্গে জিঙ্ক ব্যবহার করব এবং এক থেকে দেড় গ্রাম জিঙ্ক গুলে অন্তত পনেরো দিনে একবার দু থেকে তিনবার গাছে স্প্রেও করব। যখনই জিঙ্কের ঘাটতি পূরণ হয়ে যাবে, সেই গাছের বৃদ্ধি বিকাশ সঠিকভাবে হবে, সেই গাছে ফুল চট করে ঝরবে না এবং আর বাড়া, ফলের ওজন বৃদ্ধি সেসবও ভালোভাবে হবে। বলি না যে সবেদা বড় হচ্ছে না, সেই চার মাস আগে তিন মাস আগে ছোট একটা গুটি বেঁধেছিল, এখনও সেই ছোট অবস্থাতে রয়েছে। দর্শক, এই সময় যদি আমরা মিশ্র খাবারের সঙ্গে এই ধরনের উপাদান সঠিক পরিমাণে ব্যবহার করে যেতে পারি, সেক্ষেত্রে আমাদের গাছে ভালো পরিমাণে ফলন হবেই হবে। এবার প্রশ্ন হতে পারে যে মিশ্র খাবারটি কি? দর্শক, মিশ্র খাবার হচ্ছে সব ধরনের খাবার মিশ্রিত উপাদান, যেখানে থাকবে শিং চাচা, হাড় গুঁড়ো, ভার্মি কম্পোস্ট, সর্ষের খোল, ফসফরাসযুক্ত খাবার, সিঙ্গেল সুপার ফসফেট, পটাশিয়ামযুক্ত খাবার, এমওপি। বহু ক্ষেত্রে কিচেন থেকে বেরোনো সব ধরনের সবজির খোসা ভিজিয়ে আমরা কিন্তু জৈব মিশ্র তরল খাবার ব্যবহার করি, সেসবের সঙ্গেও এই ধরনের খাবার মিশিয়ে ব্যবহার করা যায়। মিশ্র খাবারের ভিডিও চ্যানেলে রয়েছে, সেটি অবশ্যই দেখে নেবেন। সবেদা গাছে এই সময় কমন যে সমস্যাটি আমাদের ফেস করতে হয় সেটি হচ্ছে পাতা পুড়ে যাওয়া। আমার এই গাছটি দেখুন, খুব সুস্থ সতেজ গাছ রয়েছিল, প্রচুর পরিমাণে ফ্রুট সেট হয়ে আছে এবং ফুল তো অগুন্তি, তারপরেও কিন্তু গাছে পাতা অনেক পুড়ে গিয়েছে। এটি কেন হয়েছে, কিভাবে এই ধরনের সমস্যা থেকে গাছকে আমরা বাঁচিয়ে তুলতে পারি? অপুষ্ট পাতা, অপরিণত পাতা পুড়ে যেতে পারে। তাই আমাদের যে পরিমাণে খাবার ব্যবহার করার প্রয়োজন, যে খাবার নিয়ে এতক্ষণ আলোচনা হয়েছে সেই ধরনের খাবার ব্যবহার করতেই হবে। দু নম্বর হচ্ছে সানবার্ন। দর্শক, বিশেষ করে উত্তরবঙ্গে এই যে এখন আবহাওয়া চলছে, প্রচণ্ড গরম, দিনে চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই অবস্থা। আর সবেদা গাছে তো এখন প্রচুর পরিমাণ ফুল আসছে। আমরা তো জানি ফুল আসার সময় গাছে নতুন কচি পাতা গজায়, আর ডাইরেক্ট সানলাইট যদি এই সমস্ত কচি পাতাতে পড়ে সেক্ষেত্রে পাতা কিন্তু পুড়বেই, কোনোভাবে রাখা সম্ভব নয়। তাই এই সময় আমরা গাছটি একটু শেডের নিচে রাখবো, যেখানে দুপুরের চড়া রোদ কম পড়বে বা ফিফটি পার্সেন্ট শেড রয়েছে তেমন গ্রিন নেট আমরা টাঙিয়ে দিতে পারি। এতে এই পাতা পড়ার সমস্যা টোটালি বন্ধ হয়ে যাবে।
এই পাতা পোড়ার সমস্যাটি বন্ধ করতে পারি আমরা ঠান্ডা জল স্প্রে করে। বিকেল বেলাতে যদি ঠান্ডা জল স্প্রে করে দিই, সেক্ষেত্রে পাতা পোড়ার সমস্যা অনেকাংশে কমে আসবে। বহু ক্ষেত্রে শিকড়ে রয়ে যায় কঠিন সমস্যা, সেই কঠিন সমস্যা থেকে কিন্তু তার সিমটমস ফুটে ওঠে পাতায়, পাতা পুড়ে যায়। তাই সে ধরনের সমস্যা হলে আপনারা গাছ রিপোর্ট করে দেবেন যখন বর্ষা শুরু হবে তখন। এই ধরনের অনুখাদ্য ব্যবহারের পর গাছ থাকবে ঠান্ডা, গাছ থাকবে স্ট্রেস মুক্ত, গাছের ফুল এবং ফল এবং পাতা ধারণ ক্ষমতাই বেড়ে যাবে।
এই ধরনের অনুখাদ্য যদি আমরা ব্যবহার করে দিই, গাছের ফুল ফল ধারণ ক্ষমতা যেমন বাড়বে, গাছ থাকবে সুস্থ এবং সতেজ।
বহু ক্ষেত্রে আমাদের সামান্য একটু অবহেলাতেও কিন্তু গাছের পাতা পুড়ে যায়, ফুল এবং ফল সব ঝরে যায়। সেটি হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট সঠিক না করা। দেখুন, বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ, এই তাপের মধ্যে গাছে যদি জলের ঘাটতি দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু একদিনের মধ্যে সমস্ত পাতা পুড়ে গিয়ে সমস্ত ফুল এবং ফল ঝরে যাবে। তাই টবের মাটি এখন এক ঘন্টার জন্য যেন না শুকায় সেই ব্যবস্থা আমাদের করতে হবে। প্রয়োজনে দিনে দুবার জল দিতে হবে। গাছ রাখতে হবে এমন ইটের উপর, ডাইরেক্ট ছাদের টাচে গাছ রাখা যাবে না, নয়তো টবের মাটি গরম হয়েও কিন্তু ফুল, ফল এবং পাতা উভয় পুড়ে যাবে।
কিছু কিছু মানুষ আমরা রয়েছি যারা গাছের এত যত্ন করি, যখনই গাছে ফুল আসা শুরু করে মুঠি মুঠি রাসায়নিক খাবার কিন্তু ব্যবহার করে দিই, যেন গাছে অধিক পরিমাণে ফ্রুট সেট হয়, ফলের আকার ভালো হয়। সেসবও কিন্তু করা যাবে না। প্রয়োজনের অতিরিক্ত সার এবং খাবার কোনোভাবেই গাছে দেওয়া যাবে না।
তো দর্শক, যেটুকু বলার চেষ্টা করলাম সঠিকভাবে মানুন। প্রতিটা সবেদা গাছে হবে বাম্পার ফলন, প্রতিটা সবেদা গাছ হবে ঝকঝকে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।